কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি কি পাইনি, কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি পাইনি। আজ হৃদয়ের ছায়াতে আলোতে বাঁশরি উঠেছে বাজি। আজ হৃদয়ের ছায়াতে আলোতে বাঁশরি উঠেছে বাজি। কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি পাইনি। ভালোবেসেছিনু এই ধরণী রে, সেই স্মৃতি মনে আসে ফিরে ফিরে। কত বসন্তে দক্ষিণ সমীরে ভরেছে আমারই সাজি। কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি পাইনি। কত বসন্তে দক্ষিণ সমীরে ভরেছে আমারই সাজি। কত বসন্তে দক্ষিণ সমীরে ভরেছে আমারই সাজি। নয়নের জল গভীর গহনে আছে হৃদয়ের স্তরে। নয়নের জল গভীর গহনে আছে হৃদয়ের স্তরে। বেদনার রসে গোপনে গোপনে, বেদনার রসে গোপনে গোপনে সাধনা সফল করে। কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি পাইনি। মাঝে মাঝে বটে ছিঁড়েছিল তার, মাঝে মাঝে বটে ছিঁড়েছিল তার, তাই নিয়ে কে বা করে হাহাকার। মাঝে মাঝে বটে ছিঁড়েছিল তার, তাই নিয়ে কে বা করে হাহাকার। সুর তবু লেগেছিল বারে বার, মনে পড়ে তাই আজি। কি পাইনি তারি হিসাব মিলাতে মন মোর নহে রাজি। কি পাইনি। ধন্যবাদ।